আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমার ইফতারি, আপনাদের ইফতারি বাজার সম্পূর্ণ হয়েছে। দেখেন ইফতারি কি কি আয়োজন করা হয়েছে। এটা পেঁয়াজ, এটা আদা বাটা, রসুন বাটা, মরিচ, এটা হচ্ছে গোশ, ডাউল। আর জয়নাল ভাই দেখেন এটা তো
প্রতি জায়গা তিন কেজি
এক কেজি পানি হবে,
ওরে বেশি খেয়ে পারি না।
এক কেজি নাই
তিন কেজি, তিন কেজি না, পাঁচ কেজি।
তো দুই কেজি, এক
দুই কেজি, দুই কেজি
এক কয় পাঁচ এক কয়
হ্যাঁ
সাড়ে সাতশোই।
সেখানে তাহলে আমাদের হাফ কেজি মনে করতে পাঁচটা ওই যে বেশি খালি এই যায়, খাওয়া যায় না। পূজার সময় দুটো সময় খাওয়া লাগে, ওই খাওয়া যায় না, তার লাগে।
এক কেজি আছে, মানে এক কেজি
এক কেজি আর এদিকে পনেরো কেজি, হ্যাঁ ষোলো কেজি লোক।
ষোলো কেজি
হুম
চালান মেরে কোনো তো দুই কেজি।
জয়নলে ধুরি, এমনি ধুরি, এমনি দেবো একটা, আমি ধুরি কি
তুমি বাল ভালাই তুমি আরে এই যে তৈবুলের একটা চাল বাঁচায় আবারে তোমার
আমি ও তো বুঝতে পারিনি। আমি
এক কয় কেজি ওরা
আমি কি ওটা কি দিকে বেড়াইছি?
বউ দুটা মাল আছে তাও ওরা ওরা ওরা
ও পালি
বাপ,
আড়াইশো টাকা করে তিনশো টাকা করে দিচ্ছে, এরপরও ষাট সত্তর টাকা মানুষ কম করছে। এটা বোঝা যাচ্ছে কিরকম মানুষ মানে বিনা দাও চাইছে।
মাংস কষানো হয়ে গেছে।
আছে গরম আছে, মানুষের টাকাই করে না।
এর বাবুর্চি দেখেন এই যে পুরো আমাদের রান্নার শেষ পর্যায়ে। দেখেন রান্নার শেষ হয়ে গেছে, এবার একটু পরেই লাভিয়ে দেবে। হ্যাঁ, নাম করা বাবুর্চি, একটু তাকায় এদিকে। ওটা বাদ দিয়ে দিছি। আমাদের রান্না সম্পূর্ণ হয়ে গেছে, লাভিয়ে দিয়েছে, এবার হিট দেবে।
মাশাআল্লাহ। আর চার পাঁচ কেজি চাইল বাড়াই দিবা ইতি, আলহামদুলিল্লাহ, যা হয়েছে আলহামদুলিল্লাহ।
যেহেতু আমরা ভুনা খিচুড়ি করছি ইফতারের জন্য।
খালি চাইল বাড়াই দিবা, আর চার পাঁচ কেজি চাইল বাড়াই দিতি তুই
আমাদের রান্না সম্পূর্ণ। দোয়া করেন আমরা যেন শেষ পর্যন্ত সবার মাঝে ভাগ করে দিয়ে সুস্থভাবে দিতে পারি।
কিচ্ছু লাগবে না, মশলা মশলা লাগবে না। চার কেজি কেজি চাইল বাড়াই দিলি, লবণ হলদি বাড়াই দিলে
ইফতারি বন্টন করে দিচ্ছি। দেখেন সব প্যাকেট অর্ধেক করা হয়ে গেছে আর অর্ধেক আনতে বাকি। প্যাকেট আনার জন্য লোক পাঠিয়ে দিচ্ছি।
কম তো একশো প্যাকেট কই যাতে নব্বইটা তো বেশি না।
নিয়ে গেছে না কত কটা না দিয়ে।
কটা নিল না,
ছয়টা পাঁচটা এগারোটা
কম বল কমলো না।
আমি তাহলে ঠিক আছে, আমি বলছি আনলাম একশো এক প্যাকেট।
আর মিলাদ রাখি ই দিব কি দিবি, মিলাদ গুলো শেষ হবে তারপর দিয়ে দিবে। হ্যাঁ,
দূরে যাবে, দূরে।
দেখেন আস্তে আস্তে মুসল্লিরা চলে আসছে। আপনাদের একটু দেখাবো আমরা কি শরবতের আইটেম করলাম। দেখেন এটা আমাদের শরবত দুইটা, অবশ্যই এক একশো দেড়শো লোকের মতো আয়োজন করলাম।
ওই আবার অল্প অল্প দিব, যা বিক্রি হবে তাই দিব, যা বিক্রি হবে।
একশো বিশটা প্যাকেট করা হয়ে গেছে, আর বাকিটা এই ভাই করছে, বড় ভাই। আর দেখেন আমার এই সাইডে ভাইটি আছে গুছায় রাখছে। ইফতারির কাছাকাছি সময় চলে আসছে, আমার কাজ শেষ, আমি উঠে যাচ্ছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
আস্তে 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 আস্তে, তাড়াহুড়া লাগাও না, আস্তে আস্তে।
আমাদের প্যাকেটের শেষ পর্যায়ে চলে আসছি।
এবার আপনি ঘরে চালিয়ে দেন।
দেখেন দেড়শোর মতো প্যাকেট করলাম। আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা শেষ পর্যন্ত বিলাই যেতে পারি। দেখেন আমাদের ইফতারির সময় হয়ে গেছে গা।